এরকম ভয়ঙ্কর বোলিং কখনোই দেখিনি আমরা। মুস্তাফিজের বল তো ব্যাটে লাগানোই অসম্ভব। তানজিম সাকিবের বলে এত সুইং হবে আমরা ভাবতেই পারিনি। বিশ্বকাপে বাংলাদেশের বোলিং সবচেয়ে শক্তিশালী। এবার ম্যাচ ছেড়ে বাংলাদেশি বোলারদের নিয়ে একই বললেন নেপালের ক্যাপ্টেন রোহিত পাউডেল। সুপার এইটে যেতে হলে নেপালকে হারাতে হবে। এমন কঠিন ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারায় বাংলাদেশ। মাত্র একশো ছয় রানেই অল আউট হয় বাংলাদেশ। তবে মাত্র একশো ছয় রানও খুব সহজ ছিল না নেপালের জন্য, কেননা বাংলাদেশ দলে আছে বিশ্বমানের সব বোলার। সেটার প্রমাণ দিতে দেরি করেনি Tanjim sakib. মাত্র ছাব্বিশ রানে পাঁচটি উইকেট ফেলে দেন নেপালের। নিজের চারটি ওভারে মাত্র সাত রান দিয়ে Tanjim sakib তুলে নেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট। আজ Tanjim sakib নিজের চব্বিশটি বলের মধ্যে একুশ বলই ডট বল করেছেন সাকিব। সাকিবের পর তাণ্ডব চালান মুস্তাফিজ। নিজের শেষ ওভারে মেইডেন ডাবল উইকেট তুলে নেন ফিজ। শেষে সাকিবের দুটি উইকেটে পঁচাশি রানে অল আউট হয় নেপাল। আর তাতেই একশো ছয় রান করেও একুশ রানের জয় পায় বাংলাদেশ। ম্যাচ হেরে নেপালের ক্যাপ্টেন রোহিত বলেন, আমরা বাংলাদেশকে ছোট দল ভেবেছিলাম, তবে ওদের বোলাররা বিশ্বমানের। এমন বোলার আমরা কম দেখেছি। এবারের বিশ্বকাপে সবচেয়ে সেরা বোলিং লাইন আপ বাংলাদেশের। Tanjim sakib অবিশ্বাস্য, তার বলে যেমন পেস তেমন সুইং। ওর বল চোখেই দেখিনি। একুশটি ডট বল করতে পারা সহজ কোনো ব্যাপার নয়। এছাড়া মুস্তাফিজ শেষ দিকে যা করলো তা আমরা ভুলব না। এমন গুরুত্বপূর্ণ সময় সে এসে মেইডেন ওভার করলো, আমরা কল্পনাও করিনি তাদের বল খেলতে এতটা কষ্ট হবে আমাদের। বাংলাদেশ কতটা ভয়ঙ্কর এবার আমরা টের পেলাম, এভাবেই বলছিল রোহিত পাউডেল।